আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কৃষক তার ফসলের জমিতে কিভাবে পানি দিয়ে থাকে। বলা হয় বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তো এই দেশে ব্যাপক পরিমাণে ধানের জমি চাষ হয়ে থাকে। আর সেই ধানের জমিতে পানি দেওয়ার জন্য কৃষক যে পদ্ধতিটা অবলম্বন করে থাকে সেই পদ্ধতি দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ডিজেল চালিত মেশিন, আরেকটি হচ্ছে ইলেকট্রিক্যাল পাওয়ার মোটর বা ইলেকট্রিক্যাল মোটর। তো দুইটার কাজই কিন্তু একই, পানি উত্তোলন করা। তো এখন আমরা আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল মোটর। এটা হচ্ছে বৈদ্যুতিক তারের সাহায্যে চলে থাকে এবং এই যে এখানে যে খাম্বা দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রান্সমিটার হচ্ছে মেশিনের জন্য এক্সট্রা। তো এটা থেকে মেশিন ঘরে লাইন দেওয়া হয়েছে এবং এই লাইনের সাহায্যেই এখানে বিদ্যুৎ দিয়ে মোটর চলে এবং তাপ মাটির প্রায় দেড়শো দুইশো ফিট নিচে, দুই দেড়শো দুইশো ফুট নিচের থেকে পানি উত্তোলন করা হয়। তো এভাবেই কৃষক তার জমিতে পানি দিয়ে থাকে। এই যে এই দিক দিয়ে তারা আরেকটি পাইপ এখানে ফিট করে দেওয়া হয়েছে দুইটা। এই পাইপ দিয়ে রাস্তার অপর সাইডে তারা পানি পৌঁছে দিচ্ছে যেন রাস্তার কোনো ক্ষতি না হয়। সো খুব সুন্দর একটা পদ্ধতি। এভাবেই পানি রাস্তার অপর সাইডে ধানের জমিতে পৌঁছে যাচ্ছে। আর হাউসটা দেখেন, তারা কত চমৎকার পদ্ধতিতে তারা হাউসটা তৈরি করেছে, একদম প্লাস্টার করে এবং নিচ দিয়ে একটি ছিদ্র রেখেছে যেন ছিদ্র দিয়ে পানি চলে যেতে পারে এবং ড্রেনটাও কিন্তু তারা প্লাস্টার করে দিয়েছে যেন পানি দ্রুত পাস হতে পারে। খুব সুন্দর একটা পদ্ধতি। তো এটা এক এক গ্রামে এক এক ভাষায় ডাকা হয়। তো যাই হোক, দেখা অনেক মানে এইসব সৌন্দর্য গ্রামে না আসলে দেখা যায় না। তো এগুলো কার গ্রামে আছে আর কি নামে ডাকা হয় বিস্তারিত জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গ্রামের মানে একদম প্রকৃতি গ্রামের গভীরের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো, যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।